এমন একটা পাপ আছে যেই পাপের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এ ব্যক্তি ওই পাপ নিয়ে যদি মারা যায় তাহলে ওই লোকটা জাহান্নামে চলে যায়। নাউজুবিল্লাহ। ওই পাপটা এত বড় পাপ, যেই পাপ করার পর এ ব্যক্তি যদি তওবা করে না নেয়, কালেমা পড়ে না নেয়, যদি সে আবার ফিরে না আসে, এই অবস্থায় যদি মারা যায় কোথায় যাবে? বলেন কোথায় যাবে? এজন্য ওই পাপের সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা সেই বিষয়ে আজকে একটু আলোচনা শুনতে চাই, আলোচনা করতে চাই। আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই রাজি আছেন? একটা পাপের সম্পর্কে সতর্ক করতে চাই, এটা হচ্ছে শিরিক। সেটা হচ্ছে কি? শিরিক। শিরিক ভয়াবহ পাপ। আমার প্রিয় ভাইয়েরা, এখন তো ক্যান্সারের অ্যান্সার আছে, কিন্তু শিরিকের কোনো অ্যান্সার। শিরিক এমন একটা বেদি, এমন একটা পাপ, এমন একটা মহাবেদি, আল্লাহ রব্বুল আলামিনের জাত সিফাতের সাথে, তার কুদরতির সাথে, রুবুবিয়াতের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে, তার একত্ববাদের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে শামিল করার নামই হচ্ছে শিরিক। নাম কি? সবাই বলেন কি? শিরিক। আমাদের সমাজে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় শিরিক হয়ে থাকে, নাউজুবিল্লাহ বলেন। যেরকম বর্ষাকালে হাট, গ্রামে গঞ্জে শহরে নগরে, আপনার এখানে সেখানে খালে বিলে, তারপরে মাঠে ঘাটে সব জায়গায় পানি আর পানি পাওয়া যায়। বাংলাদেশেও সর্বত্র এখন শিরিক পাওয়া যায়। কথা বলে ঠিক কিনা? শিরিকের ভয়াবহতা নিয়ে আজকে আপনাদেরকে একটু সতর্ক করবার জন্য কিছু কথা বলবো, শুনবেন ইনশাআল্লাহ। শিরিক একটি কবিরা গুনাহ, শিরিক জঘন্যতম অপরাধ। আল্লাহ তাআলা শিরিককে বড় মিথ্যা জুলুম বলে আখ্যায়িত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আল্লাহ তাআলা বান্দার যেই কোনো গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, কিন্তু শিরিকের গুনাহকে ক্ষমা করেন না। যিনি তিনি কে? যেই গুনার ক্ষমা হয় না সেই গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা নিসা 4 নম্বর সূরা, সূরা নিসার 116 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ পাক বললেন যে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় যে আল্লাহর সাথে শিরিক করলো, খেয়াল দেন, যে আল্লাহর সাথে কি করলো? সবাই বললেন না, কি করলো? যে আল্লাহর সাথে শিরিক করলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিলেন, আল্লাহ তাআলা তারে ক্ষমা করবেন না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক করে নাই এমন ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো বিষয়ে কোনো কিছুকে কাউকে শরিক করে নাই, এমন ব্যক্তি যারা আছে, হয়তো অনেক গুনাহ আছে, অন্য পাপ আছে, অন্য গুনাহ আছে, এবাদতে ক্রাইসিস আছে, ঘাটতি আছে, কমতি আছে, হ্রাস আছে, কখনো কখনো নামাজ ছেড়ে দিছে, অন্য গুনাহ আছে, পাপ আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বললেন, অন্য গুনাহ আছে, শিরকের গুনাহ নাই, এরকম ব্যক্তিদেরকে যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। অন্য গুনাহ আছে বান্দার, শিরিকের গুনাহ নাই, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কি করবেন? ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ থাকলে ক্ষমা। আমার প্রিয় ভাইরা, এত ভয়ঙ্কর ভয়াবহ হচ্ছে শিরিক, এত মারাত্মক অপরাধ হচ্ছে শিরিক। এই শিরিক থেকে নবী আম্বিয়া কেরামরা তার জাতিকে সতর্ক করেছেন, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছেন, আল্লাহর দাওয়া আল্লাহর দিকে মানুষকে রুজু করিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, নবী আম্বিয়া কেরামরা তাদের আওলাদদেরকে, তাদের আহালদেরকে, তাদের পরিবারের সদস্যদেরকে, তাদের ফ্যামিলি মেম্বারদেরকে সতর্ক করেছেন। একজন জ্ঞানী ব্যক্তি, হিকমতের অধিকারী, একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, যার নামে আল্লাহ পাক কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরা লোকমান। লোকমান হাকিমের নামে সূরা, সূরা লোকমান। ওই লোকমান তার সন্তানকে কতগুলো পরামর্শ দিয়েছেন, নাসিহা পেশ করেছেন, উপদেশ দিয়েছেন। আল্লাহ পাক হযরত লোকমান হাকিমের এই নাসিহাগুলো এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ পাক সেই লোকমানের সেই নাসিহাগুলো কোরআনুল কারীমে কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সূরা লোকমানের একটা আয়াত আপনাদের সামনে থ্রো করছি।
লোকমানের সূরা লোকমানের 13 নম্বর আয়াতে হযরত লোকমান হাকিম তার সন্তানকে বলছে, আল্লাহ পাক বললেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, লোকমানের কথা স্মরণ করো, স্মরণ করো। লোকমান যখন তার সন্তানকে নসিহত করছে, সন্তানকে সে কাছে নিয়ে বলতেছে, যে পরামর্শ দিচ্ছে। আজকে আমরা সন্তানকে পরামর্শ দেই না, আজকে সন্তানকে দিন শিখাই না, আজকে সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আমরা কাছে টানি না, আদর করি না, আদর করে তাদেরকে বুঝাবার চেষ্টা করি না, যার কারণে সন্তানও আজকে সেই মানের সন্তান হয় না। আবার প্রিয় ভাইয়েরা, লোকমান তার সন্তানকে বলছে, ডাক দিয়ে বলছে, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, হে বৎস, শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করবে না। কার সাথে বলেন, কার সাথে? ডাক দিয়ে বলতেছেন, হে আমার কলিজার টুকরা, হে প্রিয় বৎস, শোনো, আল্লাহর সাথে শরীক করো না। কেননা ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। খুব খেয়াল করে শুনুন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মস্ত বড় জুলুম। কে বলছেন? লোকমানের কথাটাই আল্লাহ কোট করছেন। আমার প্রিয় ভাইরা, এই পৃথিবীতে জুলুম আছে না নাই? একটু আস্তে বললেন, জুলুম আছে না নাই? জুলুম আছে। শিরিক বড় জুলুম, ছোট জুলুমও আছে, বড় জুলুমও আছে। মানুষ মানুষের প্রতি জুলুম করে, জনগণের প্রতি নেতারা জুলুম করে, ক্ষমতাবান কর্তৃত্বশীলরা জুলুম করে, কিন্তু বান্দা আল্লাহর প্রতি জুলুম করে শিরকের দ্বারা। এই জন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আমার প্রিয় ভাইয়েরা, শিরকের সাথে যারা আল্লাহর বান্দা বলে নিজেকে মুসলমান হিসেবে আত্মসমর্পণ করলাম, যারা আল্লাহর বান্দা বলে গোলাম হিসেবে স্বীকৃতি দিলাম, যারা সেই রবের জগতে স্বীকৃতি দিলাম, আলাস্তু বিরব্বিকুম, সবাই বললাম হ্যাঁ আপনি আমাদের রব। আজকে এক একজন এক এক পথে মতে, এক এক দলে, নানান দলে, উপদলে বিভক্ত হয়ে রবকে যদি ভুলে যাই, রবের সাথে যদি অন্য কাউকে সমকক্ষ বানিয়ে ফেলি, তাহলে বলুন তো রব কি আমাদের উপর খুশি হবেন?
বলেন, খুশি হবেন? আমার প্রিয় ভাইয়েরা, আজকে তো আমরা তাই করে ফেলছি, জগা খিচুড়ি। কথা বলেন না, আজকে জগা খিচুড়ি হয়ে গেছে না? এবাদত হবে শিরিক যুক্ত না শিরিক মুক্ত? বলে এবাদত হবে কি? শিরিক মুক্ত। ওই লোকমান তার সন্তানকে বলছেন, ডাক দিয়ে বলছেন, ও সন্তান শোনো, তোমাকে আমি নসিহত করছি যে তুমি লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে, আল্লাহর সাথে শরীক করবে না। শিরিক মস্ত বড় জুলুম। এই জুলুম আমাদের সমাজে আছে না নাই? শিরিকের জুলুম আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি বিষয় আছে এমন যে অপর দুইটি বিষয়কে অনিবার্য করে তোলে। কয়টা বিষয়? একটু বলেন তো কয়টা বিষয়? পিছনের ভাইরা বলেন তো কয়টা বিষয়? দুইটা বিষয়, দুইটি বিষয়কে মাস্ট করে ফেলে, একবার আবশ্যক করে ফেলে। তখন সাহাবায়ে কেরামরা বললেন, এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমাদেরকে বলুন ওই দুইটা বিষয় কি, একটু আমাদেরকে জানান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মাম্মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার। নাউযুবিল্লাহ। একটা হচ্ছে, নবীজি বললেন যে একটা হচ্ছে মাম্মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার। ভালো করে শুনুন ও শ্রীরামপুর বাসিন্দারা, ভালো করে শুনুন ও রামগঞ্জের 4 নং ইসাপুর ইউনিয়নের বাসিন্দারা, ভালো করে শুনুন, কান পেতে শুনুন। বাড়িতে মা বোনেরা যারা আছেন আপনারাও শুনুন। আমাদের মা বোনদের ভিতরে অনেক মায়েরা আছেন, শিরিকের সাথে সম্পৃক্ততা অনেক বেশি, ঠিক কিনা? মায়েরা আছেন, কথায় কথায় শিরিক করে ফেলেন, কাজকর্মে শিরিক করে ফেলেন, সন্তান হয় না, শিরিকের সাথে যুক্ত হয়ে যায়, আছে না নাই? বিপদে মুসিবতে পড়লেই শিরিকের সাথে যুক্ত হয়ে যায়, আছে না নাই? কান খাড়া করে শুনুন, এই দুই কান নয়, অন্ত কান দিয়ে শুনুন। শুধু এই দুই কান দিয়ে শুনলে হবে না। আমার প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাম্মাতা ইউশরিক বিল্লাহি শাইয়ান দাখালান নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, নবীজি বলেছেন এই অবস্থায় যে মারা গেল, আল্লাহর নবী বলেন দাখালান নার, এই ব্যক্তির জায়গা হচ্ছে অনিবার্য হয়ে গেছে, মরার পর এই লোকটা জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। কোথায় যাবে? এ গেল একটা। কয়টা গেল? আর থাকে কয়টা? আল্লাহ রসুল বললেন, ওয়ামান লা ইউশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই, অন্য গুনাহ আছে, অন্য আরো অনেক গুনাহ হয়তো আছে, কিন্তু আল্লাহর সাথে সে ব্যক্তি শরিক করে নাই, শিরিকের সাথে সে সম্পৃক্ত ছিল না, মারা গেল। নবীজি বলেন, এই লোকটার জন্য অনিবার্য, এই একটা কারণে আরেকটা অনিবার্য হয়ে গেল, দখলাল জান্নাহ, লোকটা জান্নাতে আল্লাহ পাক ঢুকাইয়া দিবে। তাহলে শিরিকের সাথে সম্পৃক্ত থেকে এই অবস্থায় যদি মারা যায়, লোকটা কোথায় যাবে? আর যদি শিরকের সাথে সম্পর্ক নাই, এ লোকটা যদি মারা যায়, যাবে কোথায়? তাহলে আমরা শিরকের সাথে সম্পর্ক থাকবে না, ঠিক আছে কথা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 36 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়া'বুদুল্লাহ, ওয়া'বুদুল্লাহ। কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। আল্লাহ পাক বলছেন যে আল্লাহর গোলামি করো, ওয়া'বুদুল্লাহ, কার ইবাদত করো? আমরা কার ইবাদত করি? আমরা কার গোলামি করি? আল্লাহ বললেন, আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কোনো কিছুর শরীক করো না। এটাও কে বলে দিয়েছেন? আমার প্রিয় ভাইয়েরা, তার মানে ইবাদত হবে শিরিক মুক্ত না শিরিক যুক্ত? সবাই কিন্তু বললেন না, বলেন ইবাদতটা হতে হবে শিরিক যুক্ত না শিরিক মুক্ত? কিন্তু কিছু মানুষ তো আছে শিরিক যুক্ত ইবাদত করে, আছে না নাই? আপনার চারপাশে ভালো করে খেয়াল করে দেখুন, কিছু মানুষ ইবাদত করে শিরিকের সাথে। আবার প্রিয় ভাইয়েরা, আমাদের সম্পর্ক শিরিকের সাথে থাকবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল কাহাফের সর্বশেষ আয়াত আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি আল্লাহর দিদার কামনা করে, আল্লাহর সাক্ষাৎ কামনা করে। আমরা কি আল্লাহর সাক্ষাৎ চাই? কারা কারা চাই? দুই হাত তুলে আল্লাহকে দেখাই, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ সাক্ষাৎ চাই, আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। হাত নামান। আল্লাহ পাক বললেন, এখন সাক্ষাৎ চাই। আল্লাহ বললেন, হ্যাঁ সাক্ষাৎ পাবে, তাদের সাথেই আমি সাক্ষাৎ, আমার দিদার তারাই পাবে। কারা পাবে? আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা কাফের 110 নম্বর আয়াত, সর্বশেষ আয়াত আল্লাহ পাক বললেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহু আকবার। ভালো করে শুনুন ও মুসলমান, আপনি নিজেকে মুসলমান দাবি করছেন, অথচ শিরিকের সম্পর্ক ছাড়ছেন না। আপনি মুসলমান দাবি করেন কি করে? কথা বলেন ঠিক কি না? আল্লাহর দিদার পাওয়ার জন্য আল্লাহ পাক বললেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের প্রতিপালকের দিদার কামনা করে, যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ আকাঙ্ক্ষা রাখে, কামনা করে, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, ফালইয়ামাল আমালান সালিহা, সে ব্যক্তি যেন আমলে সলেহ কাজ করে। কে বলতেছেন? একটা আওয়াজ দিয়ে বলুন, কে বলতেছেন? সে ব্যক্তি যেন সৎ কাজ করে। এখন আমাদেরকে করা লাগবে কোন কাজ? বলেন, কোন কাজ করা লাগবে? সে ব্যক্তি যেন সৎ কাজ করে। আর আল্লাহ পাক বললেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বললেন, সে ব্যক্তি যে ইবাদত করবে, সৎ কাজ করবে, তার ওই আমলে সলের মাঝে, ইবাদতের মাঝে কোনো শিরিক থাকা যাবে? ওই ইবাদত অল্প হোক, সমস্যা না, ইবাদতে শিরিক থাকতে পারবে? ওই ইবাদত অল্প যদি হয় কবুল করে নেবেন কে? কিন্তু ইবাদতের মাঝে যদি শিরিক থাকে, ওই ইবাদত যদি আপনার রাত দিন 24 আওয়ার্স, 24 ঘন্টা যদি হতে থাকে, তারপর ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? অ্যাকসেপ্ট করা হবে না, গ্রহণীয় হবে না, এই ইবাদতকে নিক্ষেপ করে দেওয়া হবে। এজন্য রবের সাক্ষাৎ যারা কামনা করে, আল্লাহর দিদার যারা পেতে চায়, তারা ইবাদত করবে। ইবাদতের মাঝে কোনো শিরিক থাকবে? এই কথাটা আজকের মাহফিল থেকে, আমার আলোচনা থেকে অন্তত বুঝ নিয়ে নেন যে ইবাদত করব, যতটুকুই করি এই ইবাদতের মাঝে কোনো শিরিক থাকা যাবে? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে ওই ইবাদত আমরা করতে, ওই মানের ইবাদত করতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি সবাই? আল্লাহ পাক আমাদেরকে গোলামির জন্য সৃষ্টি করেছেন। মহান আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। যে দুইটা জাতি, কয়টা জাতি? দুইটা। একটা হচ্ছে জিন আর একটা হচ্ছে কি? ইনসান। আমরা কি? সবাই বলেন, আমরা কি? এই দুইটা জাতিকে কে সৃষ্টি করলেন? লক্ষ্য উদ্দেশ্য কি? কার গোলামি করবে? নাকি মাজারে গিয়ে সেজদা দিবে, আল্লাহকে ডাকবে না, অমুক বাবাকে, ল্যাংটা বাবাকে, অমুক বাবাকে, অমুক পীর সাহেবকে, অমুককে ডাকবে? এই জন্য নাকে কাকে ডাকবে? কার কাছে চাইবে? আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ তাআলা বললেন, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করবার জন্য। অন্য কারো দাসত্ব করবে না, অন্য কারো গোলামি করবে না। গোলামি করব কার? একমাত্র শুধুমাত্র গোলামি করব কার? মুমিন কখনো কোনো মানুষের কাছে, কোনো কর্তৃত্বশালীদের কাছে, কোনো ক্ষমতার কাছে, কারো কাছে, কোনো পাওয়ারফুল ব্যক্তির কাছে, দুনিয়ার কোনো ক্ষমতা, কোনো ব্যক্তির কাছে তারা মাথা নত করে না। মুমিন এই মাথা, এই নাক, কপাল সেজদার মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে তারা লুটিয়ে পড়ে। আল্লাহু আকবার। এজন্য হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরু ফিহি দুআ। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে দাঁড়ায়, কোথায় দাঁড়ায়? সালাতে দাঁড়ায়। কোথায় দাঁড়ায়? সালাতে, নামাজে দাঁড়ায়। আল্লাহ রসুল বলে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি, বান্দা এবং তার রব সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়, সবচেয়ে কাছাকাছি হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলেন, এই সময় যখন বান্দা রুকু থেকে আমরা কোথায় যাই বলেন? রুকু থেকে উঠে তারপর কোথায় যাই? সেজদায় যাই। এই সেজদায় যাই, রসুল বলেন, এই সেজদায় বান্দার নাক এবং কপাল তার রবের কুদরতি কদমের সাথে লেগে যায়। আল্লাহু আকবার। এজন্য রসুল বলেন, ফাআকসিরু ফিহি দুআ, ও আমার উম্মতেরা, তোমরা এই সময় সেজদা অবস্থায় বেশি বেশি দোয়া করো। তোমার রব তোমার এই কাকুতি মিনতি, তোমার এই আরজি, তোমার এই ফরিয়াদ, তোমার এই চাওয়াকে পাওয়াতে রূপান্তরিত করে দিবেন কে? রাজি আছি আমরা ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু দুঃখের বিষয়, রব একজন আছে, অনেকে আছে, এ রব একজন আছে এটা মানতেও চায়, সৃষ্টিকর্তা একজন আছে বিশ্বাস, এদেরকে কি বলে? নাস্তিক। এদেরকে কি বলে? যারা বিশ্বাস করে এরা হচ্ছে আস্তিক, যারা বিশ্বাস করে না, রব বিশ্বাস করে না, স্রষ্টা বিশ্বাসী না, তারা হচ্ছে কি? নাস্তিক।
এই পৃথিবীতে মুনাফিকও আছে, আছে না নাই? আপনাদের এলাকায় নেই? কেমনে বুঝলেন? মুনাফিক চিনা এত সহজ? চিনেন? মুনাফিক দেখবেন আপনার সাথেই মিশে আছে, মসজিদের প্রথম কাতারেই আছে, কিন্তু লোকটা কি? মুসলমানের ভিতরে লোকটা কি? কাফের আছে না নাই? মুনাফিক আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের ভিতরে আছে, আমাদের সমাজে আছে, আপনার বাড়িতে আছে, আপনার ফ্যামিলিতে আছে, আপনার দলের ভিতরে আছে, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, যারা বিশ্বাস করতে চায়, বিশ্বাস করে, তারা আস্তিক। যারা বিশ্বাস করে না, তারা কি? আল্লাহ পাক বললেন, কোরআনুল কারীমের অন্যত্র বললেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহু আকবার। নিশ্চয় আসমান এবং জমিন, আসমান সমূহ আর জমিনের সৃষ্টি, এই সৃষ্টির মধ্যে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের আবর্তনের মধ্যে আল্লাহ পাক বললেন, এই আসমান জমিন সৃষ্টিতে আর রাত ও দিন আবর্তনের মধ্যে আল্লাহ পাক বললেন, এগুলোর মধ্যে উলুল আলবাব, জ্ঞানী যারা, বিবেকবান যারা, আকলবান যারা, ওই জ্ঞানীদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।